নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর জাতীয় বিভাগে আজ সন্ধে 7টায় দেখুন, তিন দফার লোকসভা নির্বাচনের পর মোদি অ্যান্ড কোম্পানির আচরণ দেখে বিজেপির জয় সম্পর্কে সন্দেহ হওয়া নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে, মোদি কি এবার সত্যিই হেরে যেতে পারেন? গত 7ই মে ভারতের লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ শেষ হয়েছে। ইতিমধ্যে তিন দফার ভোটের পর ভোটারদের যে মনোভাব এবং পারিপার্শ্বিক চিত্র দেখা যাচ্ছে, তা ক্ষমতাসীন দল বিজেপির কপালে যথেষ্ট চিন্তার ভাঁজ ফেলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য সহ দলটার আচরণে তেমনটাই প্রতীয়মান হচ্ছে। প্রশ্ন উঠেছে, তাহলে কি বিজেপিকে ক্ষমতা হারানোর ভয় একেবারে পেয়ে বসেছে? কি কি কারণ মোদির হেরে যাওয়ার আশঙ্কাকে বাস্তবসম্মত করে তুলেছে, সেটাই বিশ্লেষণ করেছেন বিরোধী দল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতা শশী থারুর। শশী থারুর লিখেছেন, ভারতের নির্বাচন নিয়ে কিছুদিন আগেও ব্যাপকভাবে যে ধারণা ছিল, নির্বাচন দ্বিতীয় মাসে গড়াতে না গড়াতে সেই ধারণাই একেবারে ভেঙে পড়েছে। আত্মতুষ্টিতে বুঁদ হয়ে থাকা পণ্ডিতরা অনেক আগেই রায় দিয়ে রেখেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল ভারতীয় জনতা পার্টি বিজেপি অতি স্বাচ্ছন্দ্যে জিতে যাবে। কিন্তু সাত দফার নির্বাচনের মধ্যে তিন দফার প্রায় 283টা আসনের ভোট গ্রহণের পর মনে হচ্ছে বিজেপির হাতে জয় যতটা সহজে ধরা দেবে বলে ভাবা হচ্ছিল, সেটা ততটা সহজে বোধহয় আর হচ্ছে না। ভারতের স্বায়ত্তশাসিত নির্বাচন কমিশন সাত দফার সবকটা আসনে ভোট শেষ না হওয়া পর্যন্ত কোনো ধরনের আগাম জরিপের ফল প্রকাশের ওপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। উল্লেখ্য যে আগামী 1 জুন ভোট গ্রহণ শেষ হবে এবং 4 জুন ফলাফল ঘোষণা করা হবে। তবে ভোটারদের মনোভাব এবং গতি প্রকৃতি অনানুষ্ঠানিক পর্যবেক্ষণ যে জোরালো ইঙ্গিত দিচ্ছে, তা কিন্তু মোটেও বিজেপির পক্ষে যাচ্ছে না। মনে হচ্ছে বিজেপিকে তৃতীয় দফায় ক্ষমতায় আনার পক্ষে দলটা ভোটারদের তেমন কোনো জুৎসই যুক্তি দেখাতে পারেনি, দেখাতে পারছে না। মোদি নতুন চাকরির বাজার সৃষ্টি করবেন বলে জনগণকে যে কথা দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি দ্বিতীয় দফায় ক্ষমতায় এলে তিনি পূরণ করতে পারবেন, এমন আশা থেকে 2000 14 সালের পর 2019 সালেও যারা বিজেপিকে ভোট দিয়েছিলেন, তাদের আবার মোদিকে ভোট দেওয়ার কোনো যৌক্তিক কারণ কিন্তু নেই। সত্যিটা হলো, মোদির আমলে বেকারত্ব কমেইনি, বরং তা মারাত্মকভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। সম্প্রতি বেকারত্বের পারদ কিছুটা পড়তির দিকে বলে মনে হলেও এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে সরকারি খাতাপত্রে বেকারত্বের যে হিসাব দেখানো হচ্ছে, আদতে তার চেয়ে অনেক অনেক বেশি বেকারত্ব কিন্তু রয়েছে। প্রকৃত অবস্থা হলো, 2014 সাল থেকে ভারতের 80% লোকের আয় কমতির দিকে রয়েছে। এই সব লোকের জিনিসপত্র কেনার ক্ষমতা এবং সঞ্চয় করার মতো ক্ষমতা দুটোই একেবারে ধসে গিয়েছে। অনেকেই জনকল্যাণকে ঠিকমতো সুরক্ষা দিতে না পারার জন্য সরকারকে দায়ী করে আসছেন, কিন্তু তারপরেও নিশ্চিতভাবে মোদি তার ব্যক্তিগত ইমেজ দিয়ে কট্টর ভক্তদের নিয়ে যে গোষ্ঠীকে দাঁড় করিয়েছেন, তাদের সুবাদে তিনি এখনো যথেষ্ট জনপ্রিয়তা উপভোগ করছেন। ব্যক্তি মোদির জনপ্রিয়তায় ভাটা না পড়লেও তার দলের প্রার্থীরা ততটা জনপ্রিয় কিন্তু আর নন। বিজেপির প্রার্থীরা ভোটারদের সরাসরি অবজ্ঞার মুখে না পড়লেও এক ধরনের প্রচ্ছন্ন উদাসীনতার মুখে যে পড়ছেন, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। মোদির আচরণ এবং হাবভাবে তার ক্রমবর্ধমান অস্থিরতা প্রকাশ পাচ্ছে। তিনি তার মুসলিম বিরোধী হাঁকডাক থেকে বেরিয়ে এখন সরাসরি মুসলিমদের আক্রমণের দিকে চলে গিয়েছেন। তিনি বিরোধী দল কংগ্রেস পার্টিকে নিশানা করে তোপ দাগতে শুরু করেছেন। মোদি বলেছেন, কংগ্রেস পার্টির ইস্তেহারে মুসলিম লীগের সিল লাগানো রয়েছে নাকি। গত মাসে একটা নির্বাচনী প্রচারণা সভায় নরেন্দ্র মোদী কোনো রকম রাখঢাক না করেই বলেছেন, কংগ্রেস পার্টি সরকার গঠন করলে সেই সরকার হিন্দুদের জমি জমা, সহায় সম্পত্তি সব কিছু কেড়ে নিয়ে মুসলমানদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেবে, মুসলমানদের মধ্যে বিলি বন্টন করে দেবে। কংগ্রেস পার্টির ইস্তেহারে না মুসলিম, না ভাগ বাটোয়ারা, এই দুটোর কোনো একটা শব্দ না থাকার পরেও তিনি কংগ্রেস পার্টির রাজনৈতিক অবস্থানের নির্জলা অপব্যাখ্যা দিয়েছেন। মোদি মুসলমানদের ভারতীয় না বলে জঘন্যভাবে অনুপ্রবেশকারী এবং গন্ডায় গন্ডায় বাচ্চা পয়দা করা লোক বলে অপমান করেছেন। প্রথমেই তারা বিরোধী নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে তারপর সেই সব অভিযোগ থেকে রেহাই দেওয়ার কথা বলে তাদের বিজেপির ঘাটে নৌকো ভেড়াতে, নৌকো বাঁধতে বাধ্য করেছে। গায়ে দুর্নীতির কালি লাগানো বিরোধী নেতাদের বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে একেবারে সাফ সুতরো হয়ে বের হওয়াটা এখন একটা জাতীয় কৌতুকে পরিণত হয়েছে। এই ধরনের চরম উস্কানি দেওয়া বক্তৃতা তার পদ পদবীর জন্য অবমাননাকর, এটা কিন্তু ভাবতে হবে। একজন প্রধানমন্ত্রীর সারা দেশের সব নাগরিকের জন্য সেবক হওয়ার কথা থাকলেও নরেন্দ্র মোদী খুল্লাম খুল্লাভাবে ভারতের 20 কোটি নাগরিককে অবজ্ঞা করেছেন। বিজেপির অন্যান্য নেতাও একই ধরনের ভয়ভীতি দেখিয়েছেন। যেমন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বিজেপি যদি হেরে যায় তাহলে ভারতে শরিয়া আইন, শরীয়তি আইন চালু হয়ে যাবে। কি আশ্চর্য! এই ধরনের উগ্র এবং চরমপন্থী বক্তৃতাবাজির পরেও সেগুলোকে খুব কমই আশ্চর্যজনক বিষয় হিসেবে দেখা হচ্ছে, কারণ কম বেশি সবাই জানে যে ধর্মের ভিত্তিতে ভোটারদের ভাগ করে ফেলার চেষ্টা বিজেপির একটা পরীক্ষিত কৌশল, যে কৌশল তারা আজ কাজে লাগাচ্ছে। তাদের যুক্তিটা খুব সহজ, মুসলমানদের ভয়ঙ্করভাবে উপস্থাপন করাটা ভারতের মোট হিন্দু জনগোষ্ঠীর সংখ্যায় যারা কিনা ভারতের প্রায় 80%, সেই জনগোষ্ঠীর অর্ধেককেও যদি তাদের অন্যান্য পার্থক্য ভুলিয়ে দিয়ে বিজেপির শিবিরে একত্র করতে পারা যায়, তাহলে নিশ্চিতভাবে আর একটা জয় তাদের ঝুলিতে এসে পড়বে। কিন্তু বিজেপির এই কৌশল যে একেবারে নিশ্চিত লক্ষ্যভেদী তাও কিন্তু নয়। সেই কারণে তারা আরও কিছু কৌশল নিয়েছে। এই ক্ষেত্রে প্রথমেই তারা বিরোধী নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে, তারপর সেই সব অভিযোগ থেকে আবার রেহাই দেওয়ার কথা বলে তাদের বিজেপির ঘাটে নৌকা ভেড়াতে বাধ্য করেছে। আমরা দেখেছি গায়ে দুর্নীতির কালি লাগানো বিরোধী নেতাদের বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে একেবারে সাফ সুতরো হয়ে বের হওয়াটা এখন জাতীয় কৌতুকে পরিণত হয়েছে, যেটা আগে বললাম। বিকল্প হিসাবে বিজেপি ছোট ছোট দলকে নিয়ে জোট গড়ার প্রস্তাবও দিয়ে রেখেছে। অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি এই রকম একটা দলের মধ্যে রয়েছে। বছর কয়েক আগে লোকসভায় তারা মোদী সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছিল এবং দলটার নেতা মোদীর তীব্র সমালোচনা করেছিলেন, কিন্তু এখন আচমকা তাদের সব কসুর মাফ করে দেয়া হয়েছে। পূর্বাঞ্চলীয় রাজ্য ওড়িশায় বিজু জনতা দল এবং পশ্চিমের রাজ্য পাঞ্জাবের অকালি দলকে বিজেপির নিজের দিকে টানার চেষ্টা খুব কমই সফল হয়েছে। এই দুটো দলই পূর্ববর্তী জোট গঠনের সময় বিজেপিকে পরিত্যাগ করেছিল এবং এবারের অর্থাৎ এই 2024-এর লোকসভা ভোট ঘোষণার আগে দুটো দলই বিজেপির অনুরোধ ঠেলে দিয়েছে, বিজেপির অনুরোধ প্রত্যাখ্যান করে তারা বিজেপির জোটে ভাসেনি। তবে মনে রাখতে হবে যে কোনো দলকে কবজায় নেওয়ার ক্ষেত্রে যখন প্ররোচনা এবং সহযোগিতা দেওয়ার লোভ বিজেপির পক্ষে কাজ করে না, তখন বিজেপি সরাসরি ভয় দেখানোর পথে কিন্তু হাঁটতে থাকে। দিল্লি এবং পাঞ্জাবের বিধানসভা দখলে রাখা আম আদমি পার্টির ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দলটার প্রধান এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বিজেপির সঙ্গে গাঁটছড়া বাঁধতে, বিজেপির সঙ্গে জোট বাঁধতে রাজি না হয় একটা মামলায় তাকে আসামি বানিয়ে তাকে রাতারাতি ধরে নিয়ে গিয়ে একেবারে গারদে পুরে দেয়া হয়েছে। কেজরিওয়ালের ডেপুটিকে কোনো রকম অভিযোগ ছাড়াই প্রায় 1 বছর কারাগারে বন্দি রাখা হয়েছে। অর্থাৎ বিজেপির এই কৌশলটাও কাজে লাগছে স্বৈরতান্ত্রিকভাবে। কংগ্রেসের সঙ্গেও একই ধরনের আগ্রাসী আচরণ করা হয়েছে। নির্বাচনী প্রচারণার শুরুতেই একদম দলটার ব্যাংক অ্যাকাউন্টগুলো সিজ করে দেয়া হয়েছে, জব্দ করা হয়েছে। একটা লুটের মাধ্যমে অনুসন্ধান কাজের অংশ হিসাবে গত মাসেই কংগ্রেস নেতা রাহুল গান্ধীর হেলিকপ্টারে পর্যন্ত তল্লাশি চালানো হয়েছে। এগুলো ব্যাপক জনসমর্থন পুষ্ট একটা আত্মবিশ্বাসী দলের কাজ কারবার হতে পারে না তো? হতে পারে কি? হতে পারে না। বরং এই সব এমন একটা দলের কাজ হতে পারে যাদের মনে ক্ষমতা থেকে ছিটকে পড়ার প্রচণ্ড ভয় প্রবলভাবে কাজ করে, এটাই প্রমাণ করে। বিজেপি 2019 সালে অনুষ্ঠিত সর্বশেষ লোকসভা নির্বাচনে 6টা রাজ্যে সবকটা আসনে জিতেছিল। একটা বাদে সবকটা আসনে তাদের জয় হয়েছিল 3টে রাজ্যে, দুটো বাদে সবকটা আসনে জয় পেয়েছিল বিজেপি দুটো রাজ্যে। এই সব রাজ্যে বিজেপির গমন পথ একটাই, আর সেটা হলো পতন। এই সব রাজ্যের প্রতিটাতে যদি বিজেপি হাতে গোনা আসনও হারায়, অর্থাৎ কয়েকটা মাত্র আসনেও যদি তারা হারায় প্রতিটা রাজ্যে, অর্থাৎ সব মিলিয়ে মাত্র 32টা আসনও যদি তাদের হাতছাড়া হয়, তাহলেও দেখা যাবে তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, সংখ্যাগরিষ্ঠতা তারা হারিয়ে বসেছে। আর এমনটা ঘটার জোরালো সম্ভাবনা আসলে আছেই। 2019 সালের নির্বাচনের মাস কয়েক আগে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন জৈশ-ই মোহাম্মদ কাশ্মীরে একটা সামরিক বহরে হামলা চালানোর পর সেই ঘটনাকে ভোট টানার ক্ষেত্রে বিজেপি কাজে লাগিয়েছিল। সেই ঘটনা তখন বিজেপির ভোট বাড়াতে বড় ধরনের ভূমিকা রেখেছিল। কিন্তু এবারের নির্বাচনে ভোটারদের আচ্ছন্ন করার মতো সেই ধরনের কোনো ঘটনা নেই। সেই কারণে বিজেপি আগের বারের মতো ফল আশা করতে আর পারছে না। এবারকার ভোটে জনসাধারণের সামনে বিজেপির প্রতিশ্রুতি ভঙ্গের যথেষ্ট নজির রয়েছে। অন্যদিকে বিরোধীরা নতুন আত্মবিশ্বাসে উজ্জীবিত হয়েছে। ফলে বাতাসে এখন পরিবর্তনের গন্ধ পাওয়া যাচ্ছে, লিখেছেন শশী থারুর, যিনি কংগ্রেসের সাংসদ, যিনি জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ছিলেন এবং ভারতের পররাষ্ট্র এবং মানব সম্পদ উন্নয়ন প্রতিমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন।
এবারে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকবে ঝটপট 10টা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে 7টায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, ইদানিং এটা ঘটছে আমাদের সঙ্গে, আমাদের চ্যানেল নিউজ নির্ভীকের সঙ্গে এটা ঘটছে, কিন্তু কেন যে ঘটছে আমরা বুঝতে পারছি না। তাই আমরা শুধু বলতে পারি যে নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের 18তম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার, থাকছে প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।